ঈদের নামাজ পড়ার সঠিক নিয়ম, ভিডিওটি কেউ টান দিবেন না, ইনশাআল্লাহ সুন্দরভাবে বুঝিয়ে দিব। আপনি যখন ঈদগাহে ইমাম সাহেবের সাথে নামাজ পড়বেন, ইমাম সাহেব সর্বপ্রথম আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, আপনিও হাত বাঁধবেন। তারপর ইমাম সাহেব সানা পড়বেন। সানা পড়ার পর ইমাম সাহেব অতিরিক্ত তিনবার তাকবীর দিবেন। আল্লাহু আকবার বলবেন, হাত ছেড়ে দিবেন। দ্বিতীয়বার আল্লাহু আকবার বলবেন, হাত ছেড়ে দিবেন। তৃতীয়বার আল্লাহু আকবার বলবেন, হাত বেঁধে নেবেন। হাত বাঁধার পর ইমাম সাহেব সূরাতুল ফাতিহা এবং অন্য আরেকটি সূরা মিলাবেন। তারপরে রুকুতে যাবেন, সিজদা করবেন, প্রথম রাকাত কমপ্লিট করবেন। প্রথম রাকাত কমপ্লিট করার পর ইমাম সাহেব আল্লাহু আকবার বলে দাঁড়ানোর পর ইমাম সাহেব সূরাতুল ফাতিহা পড়বেন, অন্য আরেকটি সূরা মিলাবেন। অন্য আরেকটি সূরা মিলানোর পরে রুকুতে যাওয়ার পূর্বে ইমাম সাহেব আরো তিনটি তাকবীর দিবেন। আল্লাহু আকবার বলবেন, হাত ছেড়ে দিবেন। দ্বিতীয়বার আল্লাহু আকবার বলবেন, হাত ছেড়ে দিবেন। তৃতীয়বার আল্লাহু আকবার বলবেন, হাত ছেড়ে দিবেন। চতুর্থ তাকবীর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। তারপরে রুকুর তাসবিহ পড়বেন, রুকু কমপ্লিট করবেন, সিজদাতে যাবেন, সিজদা কমপ্লিট করার পর ডানে বামে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, যেন সবাই ঈদের নামাজ সম্পর্কে জানতে পারে। আপনিও সওয়াব পাবেন ইনশাআল্লাহ। ঈদের নামাজ পড়ার সঠিক নিয়ম, ভিডিওটি কেউ টান দিবেন না, ইনশাআল্লাহ সুন্দরভাবে বুঝিয়ে দিব। আপনি যখন ঈদগাহে ইমাম সাহেবের সাথে নামাজ পড়বেন, ইমাম সাহেব সর্বপ্রথম আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, আপনিও হাত বাঁধবেন। তারপর ইমাম সাহেব সানা পড়বেন। সানা পড়ার পর ইমাম সাহেব অতিরিক্ত তিনবার তাকবীর দিবেন। আল্লাহু আকবার বলবেন, হাত ছেড়ে দিবেন। দ্বিতীয়বার আল্লাহু আকবার বলবেন, হাত ছেড়ে দিবেন। তৃতীয়বার আল্লাহু আকবার বলবেন, হাত বেঁধে নেবেন। হাত বাঁধার পর ইমাম সাহেব সূরাতুল ফাতিহা এবং অন্য আরেকটি সূরা মিলাবেন। তারপরে রুকুতে যাবেন, সিজদা করবেন, প্রথম রাকাত কমপ্লিট করবেন। প্রথম রাকাত কমপ্লিট করার পর ইমাম সাহেব আল্লাহু আকবার বলে দাঁড়ানোর পর ইমাম সাহেব সূরাতুল ফাতিহা পড়বেন, অন্য আরেকটি সূরা মিলাবেন। অন্য আরেকটি সূরা মিলানোর পরে রুকুতে যাওয়ার পূর্বে ইমাম সাহেব আরো তিনটি তাকবীর দিবেন। আল্লাহু আকবার বলবেন, হাত ছেড়ে দিবেন। দ্বিতীয়বার আল্লাহু আকবার বলবেন, হাত ছেড়ে দিবেন। তৃতীয়বার আল্লাহু আকবার বলবেন, হাত ছেড়ে দিবেন। চতুর্থ তাকবীর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। তারপরে রুকুর তাসবিহ পড়বেন, রুকু কমপ্লিট করবেন, সিজদাতে যাবেন, সিজদা কমপ্লিট করার পর ডানে বামে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, যেন সবাই ঈদের নামাজ সম্পর্কে জানতে পারে। আপনিও সওয়াব পাবেন ইনশাআল্লাহ। ঈদের নামাজ পড়ার সঠিক নিয়ম, ভিডিওটি কেউ টান দিবেন না, ইনশাআল্লাহ সুন্দরভাবে বুঝিয়ে দিব। আপনি যখন ঈদগাহে ইমাম সাহেবের সাথে নামাজ পড়বেন, ইমাম সাহেব সর্বপ্রথম আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, আপনিও হাত বাঁধবেন। তারপরে ইমাম সাহেব সানা পড়বেন। সানা পড়ার পর ইমাম সাহেব অতিরিক্ত তিনবার তাকবীর দিবেন। আল্লাহু আকবার বলবেন, হাত ছেড়ে দিবেন। দ্বিতীয়বার আল্লাহু আকবার বলবেন, হাত ছেড়ে দিবেন। তৃতীয়বার আল্লাহু আকবার বলবেন, হাত বেঁধে নিবেন। হাত বাঁধার পর ইমাম সাহেব সূরাতুল ফাতিহা এবং অন্য আরেকটি সূরা মিলাবেন। তারপরে রুকুতে যাবেন, সিজদা করবেন, প্রথম রাকাত কমপ্লিট করবেন। প্রথম রাকাত কমপ্লিট করার পর ইমাম সাহেব আল্লাহু আকবার বলে দাঁড়ানোর পর ইমাম সাহেব সূরাতুল ফাতিহা পড়বেন, অন্য আরেকটি সূরা মিলাবেন। অন্য আরেকটি সূরা মিলানোর পরে রুকুতে যাওয়ার পূর্বে ইমাম সাহেব আরো তিনটি তাকবীর দিবেন। আল্লাহু আকবার বলবেন, হাত ছেড়ে দিবেন। দ্বিতীয়বার আল্লাহু আকবার বলবেন, হাত ছেড়ে দিবেন। তৃতীয়বার আল্লাহু আকবার বলবেন, হাত ছেড়ে দিবেন। চতুর্থ তাকবীর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। তারপরে রুকুর তাসবিহ পড়বেন, রুকু কমপ্লিট করবেন, সিজদাতে যাবেন, সিজদা কমপ্লিট করার পর ডানে বামে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, যেন সবাই ঈদের নামাজ সম্পর্কে জানতে পারে। আপনিও সওয়াব পাবেন ইনশাআল্লাহ।